পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর। পাঁচ বছর পূর্বে পিতা বয়স পুত্রের বয়সের চার গুণ, বর্তমান পিতার বয়স কত? দেখো এখানে পাঁচ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল, বর্তমান বয়স কত? দেখো আমরা এই অঙ্কটি একটু একটু ব্যতিক্রম ভাবে করব। আমরা অঙ্কটি অ্যান্সার থেকে অর্থাৎ এই উত্তরমালাগুলো থেকে আমরা সমাধান করার চেষ্টা করব। ধরে নাও, আপাতত ধরে নাও যে আমাদের এই ক নাম্বারটা সঠিক। আপাতত আমরা ধরে নিলাম যে আমাদের কোনটা সঠিক, এই ক নাম্বার সঠিক। তাহলে দেখো আমাদের মস্তিষ্ক কিন্তু ধরে নিলাম, আমরা এগুলো বলতে যাব না, আমাদের কিন্তু ঝটপট অঙ্কটা চিন্তা ভাবনা করব এবং সমাধান করব। ধরে নাও আপাতত পিতার বয়স কত, পঁয়ত্রিশ বছর। যদি আমরা পিতার বয়স পঁয়ত্রিশ বছর ধরে নেই, তাহলে অবশ্যই পিতার বয়স যদি পঁয়ত্রিশ বছর হয়, যেহেতু সমষ্টি, তাহলে বাকি পুত্রের বয়স কত হবে? তাহলে পুত্রের বয়স হবে কত? যেহেতু ষাট থেকে যদি আমরা পঁয়ত্রিশ বাদ দিই পঁচিশ বছর, তাহলে এটা বর্তমান বয়স। আর পূর্বে অর্থাৎ পাঁচ বছর পূর্বে তাহলে পিতার বয়স কত হবে? পাঁচ বছর পূর্বে পিতার বয়স হবে তিরিশ বছর, আর পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স হবে কত? পঁচিশ বছর। কখনোই এটা কি হতে পারে না, চার গুণ হতে পারে না, কারণ চার পঁচিশে একশো হয়, তিরিশ হতে পারে না। তাহলে আমাদের আপাতত ধরে নাও চিন্তা ভাবনা এটা ভুল ছিল যে না, আমাদের এই ক নাম্বার কোশ্চেনটা হতে পারে না যে পিতার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর হবে না। এবার যদি আমরা আপাতত যে এই খ নাম্বারটা চিন্তা ভাবনা করি যে পিতার বর্তমান বয়স, খ নাম্বারের যে কোশ্চেনটা আছে এটা হতে পারে চল্লিশ দেই পিতাকে। দেখো ধরে নিলাম আপাতত খ নাম্বার আমাদের কোশ্চেনটা সঠিক, তাহলে চল্লিশ যদি পিতাকে দেই তাহলে অবশ্যই বাকি বয়সটা হলো কার? পুত্রের। তাহলে ষাট থেকে চল্লিশ বাদ দিলে থাকে এখানে কত? বিশ বছর। তাহলে পাঁচ বছর পূর্বে পিতার বয়স ছিল কত? চল্লিশ থেকে যদি পাঁচ বাদ দেই তাহলে পঁয়ত্রিশ বছর, এবং পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স ছিল কত? বিশ থেকে যদি পাঁচ বাদ দেই তাহলে পনেরো বছর। এই তিন পনেরো কখনো পঁয়ত্রিশ হতে পারে না, সরি চার পনেরো কখনো পঁয়ত্রিশ হতে পারে না। কারণ তাহলে কি আমাদের এইটাও এই ধারণাটাও ভুল যে খ নাম্বার আমাদের কোশ্চেন হতে পারে না। যদি খ নাম্বার হয় তাহলে তো আমাদের অঙ্কে সমাধান আসে না। এরপরে দেখো আমরা যদি এবার ঘ নাম্বার অ্যান্সারটা যদি আমরা চিন্তা ভাবনা করি, দেখো এখানে কত আছে? পঁয়তাল্লিশ বছর। ধরে নিলাম বর্তমান পিতার বয়স পঁয়তাল্লিশ বছর, এবং তাহলে তার পুত্রের বয়স কত হবে? ষাট থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে পনেরো বছর, ষাট থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে পনেরো বছর। এটা হলো পুত্রের বয়স আর এটা হলো পিতার বয়স। তাহলে এখান থেকে যদি আমরা এই পাঁচ বছর বাদ দিয়ে দিই তাহলে কত থাকে? দশ বছর।
কারণ যেহেতু বর্তমান ছিল তাহলে পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স ছিল দশ বছর এবং পাঁচ বছর পূর্বে পিতার বয়স ছিল চল্লিশ বছর। এই দেখো এটা কিন্তু চার দশে চল্লিশ, অর্থাৎ এই যে দশের গুণই চার গুণ হচ্ছে কিন্তু, অর্থাৎ পুত্রের বয়সের চার গুণ হচ্ছে। তাহলে কিন্তু দেখো আমাদের অ্যান্সারটা কোনটা হয়ে গেল, গ নাম্বার অ্যান্সারটা কিন্তু আমরা পেয়ে গেলাম। আমাদের এইখানে অঙ্ক করতে যদি আমাদের দু মিনিটও লাগে, কিন্তু আমরা যখন ক্ষণস্থায়ী ভাবে মস্তিষ্ক দিয়ে শুধু মস্তিষ্কের দ্বারা দিয়ে আমরা যদি হিসাবটা মিলাই, যে ধরে নিলাম ধরে নিলাম তিরিশ পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ থেকে বাদ দিলে পঁচিশ, পঁচিশকে পঁচিশ থেকে যদি আমরা পাঁচ বাদ দিই তাহলে থাকে পুত্র বিশ, আর পিতাকে বাদ দিলে থাকে তিরিশ, তাহলে এটা হবে না। এটা যদি আমরা ধরে নেই চল্লিশ, চল্লিশ আমরা ধরে নিই তাহলে থাকে কত যে বিশ, বিশ হলো পিতা পুত্র, চল্লিশ হলো পিতা, তাহলে পাঁচ বছর পাঁচ বছর বাদ দিলে পঁয়তাল্লিশ, আর চার পনেরো ষাট, আর এটা হলো হয় না। তাহলে যদি আমরা এটাও সেম ভাবে করে নেই তাহলে কিন্তু আমরা একদম মস্তিষ্কের দ্বারা খুব কম সময়ে অঙ্কটা সমাধান করতে পারি। তো বন্ধুরা এরকম অঙ্ক, এরকম শর্টকাট টেকনিকের আরো মজার মজার অঙ্ক পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং ফেসবুক পেজটি ফলো দিবা। ধন্যবাদ।